ভালো লাগতেছে যে মাঠে ফিরতে পারছি, সবার সাথে এবং প্র্যাকটিস করতে পারতেছি, এটা অনেক ভালো লাগা ভাই। প্রথমে এসে একটু এখান দিয়ে একটু অ্যাডজাস্টমেন্টের চেষ্টা করছি ব্যাটিংয়ে, আর তারপরে একটু ক্যাচিং করলাম সফট বলে, তারপরে একটু ক্রিকেট বলে থ্রো করলাম, এইটাই এখন পর্যন্ত। তারপরে একটু দেখে যাবো, এখন স্পিনে একটু ব্যাটিং করবো অ্যান্ড then ফিটনেসের কাজ। সবাই রংপুর রাইডার্সের সাথে থাকবেন, জয়ের লড়াইয়ের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন যেন আমরা যেভাবে ম্যাচ খেলে দিচ্ছি এবং এটা কন্টিনিউ করতে পারি।